আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো অনেক মুরগি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ।
তো শুরু করেন এইখান থেকে, কি এগুলা দেখতে পাচ্ছি?
জি এটা হলো জাপানি বেলথাম,
জাপানিজ ব্যান্থাম। বয়স কেমন আছে?
এটা হলো আপনার 2.5 মাস।
2.5 মাস বয়স।
জি ভ্যাকসিন করা একদম কমপ্লিট।
ভ্যাকসিন করানো না? আচ্ছা, জোড়া চাচ্ছেন কত করে?
জোড়া হলো এটা 2000 টাকা।
2000 টাকা করে। পাশেরটা হচ্ছে কাদাকনাথের বাচ্চা।
কাদারনাথের বাচ্চা।
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো জোড়া হলো আপনার 500 টাকা।
বয়স কেমন আছে?
বয়স হলো 2 মাস।
2 মাস বয়স। আচ্ছা, দাম কি ফিক্সড?
জি 500 টাকা।
আচ্ছা, 500 টাকা করে জোড়া। এই পাশে ব্রাহ্মা দেখতে পাচ্ছি না, ভালো বড় সাইজ ব্রাহ্মা।
বাহামা কলম্বিয়ান লাইট। জি
দুইটা বের করেন তো একটু দেখি। এই হচ্ছে ব্রাহ্মা। বয়স কেমন আছে এগুলার? 2 মাস, 3 মাস।
বয়স হলো 3 মাস। জি
আচ্ছা, এগুলা ভ্যাকসিন করানো, চাচ্ছেন কত করে?
জি ভ্যাকসিন জোড়া 2500।
2500 টাকা, দামাদামি করা যাবে।
জি
আচ্ছা, আর নিচের এইটা পলিশ ক্যাপ ফিজেল।
পুলিশ ক্যাপ আছে, ফিজেল পুলিশ ক্যাপ আছে, দুই পদের আছে।
আচ্ছা, এক জোড়া এক জোড়া করে একটু বের করে দেখান।
এটা হলো যাই আপনার পুলিশ ক্যাপ।
এই হচ্ছে পলিশ ক্যাপ, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পলিশ ক্যাপ জোড়া। এই হচ্ছে পলিশ ক্যাপ। পলিশ ক্যাপ চাচ্ছেন কত করে জোড়া?
পুলিশ ক্যাপ এটা হলো 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া, ভ্যাকসিন করানো।
জি ফিজেল হলো যাইয়া 2500 টাকা জোড়া।
আচ্ছা, আর ফিজেল? আচ্ছা, ফিজেলও সেম 2500 করে।
জি
আচ্ছা, ফিজেলও 2500 করে জোড়া, একদম।
জি
আচ্ছা, নিচেও দেখতে পাচ্ছি বড়গুলো ব্রাহ্মা না? আচ্ছা, এগুলো চাচ্ছেন কত করে?
হ্যাঁ একই বাহাম 2500 জোড়া।
2500 টাকা করে জোড়া। নিচের গুলো কি দেশি মুরগি?
জি দেশি মুরগি।
আচ্ছা, এগুলো চাচ্ছেন কত করে?
এগুলো 800 700 পিস।
আচ্ছা, এক একটা এক এক রকম দাম। সামনে এগুলা কি কোচিন?
জি ছোট বড়। কোচিং ফিজেল কোচিং, ফিজেল কোচিং।
কোচিন, সেই দুইটা বের করেন তো দেখি কোচিনগুলো। কোচিনগুলোর বয়স আছে কেমন?
এটা 3 মাস।
3 মাস বয়স আছে। চাচ্ছেন কত করে?
জোড়া হইলো 2000।
ভ্যাকসিন করানো তো নাকি?
জি জি ভ্যাকসিন করা।
আচ্ছা, দামাদামি করা যাবে কিছুটা।
জি
আচ্ছা, অনেক আছে। আর এইখানে দেখতে পাচ্ছি আবার ব্রাহ্মা, কালো আছে, লাইট কালার আছে, হোয়াইট কালার আছে না?
আবার বাহামা সব ধরনের আছে।
আচ্ছা, এগুলোর বয়স কেমন?
এগুলার বয়স হলো আপনার যাইয়া 2 মাস।
2 মাস বয়স, অ্যাভারেজ বয়স। এগুলো চাচ্ছেন কত করে?
জোড়া 1500।
1500 করে। নিচের এগুলা কি টার্কি?
এটা হলো টার্কি।
টার্কি, টার্কি চাচ্ছেন কত করে? বয়স কেমন আছে এগুলা?
টার্কি এটা হলো যাইয়া 2 মাস বয়স।
2 মাস, ভ্যাকসিন করানো।
জি ভ্যাকসিন করা।
আচ্ছা, চাচ্ছেন কত করে?
জোড়া হলো 800।
800। নিচের গুলা সেম সেম।
হ্যাঁ সেম।
তারপর উপরে দেখতে পাচ্ছি তিতির।
তিতির
তিতির চাচ্ছেন কত করে?
তিতির হলো জোড়া হলো আপনার 600 বেচে নিলে একদম 500।
আচ্ছা, এগুলোর বয়স আছে কেমন?
এটা 2 মাস প্লাস বয়স।
2 মাস প্লাস বয়স, 600 করে জোড়া না?
জি
আচ্ছা, ভ্যাকসিন করানো তো।
জি
আচ্ছা, আর নিচের এটা টাইগারের বাচ্চা।
টাইগারের বাচ্চা
আচ্ছা, টাইগারের বাচ্চার বয়স কেমন এগুলা?
বয়স হলো 22 দিন।
22 দিন বয়স। চাচ্ছেন কত করে?
130 টাকা পার পিস।
130 টাকা করে। নিচে হচ্ছে কোয়েল, এগুলা কি রানিং?
পুলেট কোয়েল। জি রানিং।
আচ্ছা, ডিম নিলে ডিম পারবে না দিচ্ছে কন্টিনিউ?
জি না নিলে ডিম পারবো।
নিলে ডিম পারবে। আচ্ছা, এগুলো চাচ্ছেন কত করে জোড়া?
জোড়া হইলো যায় আপনার যাইয়া 100 টাকা।
100 টাকা করে জোড়া। এখানে দেখতে পাচ্ছি সিল্কি।
জি
সিল্কি তো আজকে একেবারেই নাই। সিল্কির বয়স কেমন আছে এই জোড়ার?
জোড়া 500। এটা হলো 3 মাস বয়স।
3 মাস বয়স।
জি
আচ্ছা, ভ্যাকসিন করানো?
জি।
আচ্ছা, এগুলো চাচ্ছেন কত করে?
জোড়াটা 2500।
2500। নিচে হাঁসের বাচ্চা, এটা কি হাঁসের বাচ্চা?
এটা হলো পিকিন স্টার।
পিকেন স্টার।
জি, চায়না।
আচ্ছা, চায়না হাঁস না? আচ্ছা, বয়স কেমন আছে এগুলার?
এটা বয়স হলো 13 দিন।
চাচ্ছেন কত করে?
জোড়া হলো 500।
500 করে। নিচেরটা কি হাঁসের বাচ্চা?
এটা হলো খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। এগুলার বয়স কেমন?
এর বয়স হলো 8 দিন।
8 দিন। এগুলা চাচ্ছেন কত করে?
এটা পিস হইলো যায় 60 টাকা।
60 টাকা। নিচের দেশি মুরগি বাচ্চা সহ।
জি।
আচ্ছা, এই যে বাচ্চা আছে, এইটার বাচ্চা আছে কতগুলা?
বাচ্চা আছে 10টা,
10টা বাচ্চা। বাচ্চা সহ এটা চাচ্ছেন কত?
বাচ্চা সহ 1500। একই একই, দুইটা আছে একই।
1500 টাকা। আচ্ছা, দুইটা সেম, এইটাও 1500 না? এইটার বাচ্চা আছে কয়টা?
জি একই, 10টা।
একই সেম।
নাম্বার হলো 01718534334, মিরপুর 1 নাম্বার, শাহ আলী বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে।
শাল স্কুলের একেবারে সামনেই।
আর আমার দোকান এই যে এই বড় লাম্বা মার্কেটেরই দোকান নাম্বার শাহ সিটি মার্কেট, দোকান নাম্বার হলো 110।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন পাবে আর শুক্রবার দিন হাটের এইখানে পাবে সামনে।
শুক্রবার এখানে আর প্রতিদিন দোকান।
আচ্ছা, আর বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি অনেক মুরগি।
জি, অনেকগুলো নিয়ে এসছে আজকে।
তো এইটা কি মুরগি?
এটা কোচিন, চাইনিজ ব্রিড, সিলভার কোচিন এটা।
কোচিন। আচ্ছা, বের করেন তো দেখি ভাই। এই হচ্ছে কোচিন।
জি,
আচ্ছা, বয়স কেমন আছে?
এটা বয়স 3 মাস সামথিং।
3 মাস। ভ্যাকসিন করানো?
এটা ভ্যাকসিন করা, আমরা ভ্যাকসিন করে আনি সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চাচ্ছেন কত জোড়া?
এটা জোড়াটা যাচ্ছে 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, মাদি কোনটা নর কোনটা?
এটা মোরগ, ওটা মুরগি।
আচ্ছা, ওইটা হচ্ছে মুরগি না?
জি জি
আচ্ছা আচ্ছা, আর ওই পলিশ ক্যাপ দেখতে পাচ্ছি এক জোড়া।
জি জি, পলিশ ক্যাপ এখানে জোড়া আছে মোরগ মুরগি।
আচ্ছা, এই হচ্ছে পলিশ ক্যাপ,
এই যে মোরগটা এটা,
এইটা হচ্ছে মোরগ। আর ওইটা মুরগি না ভিতরেরটা?
হ্যাঁ ওইটা মুরগি।
আচ্ছা, এটা হচ্ছে মোরগ। এইটার বয়স কেমন আছে?
এটার বয়স 2 মাস হবে, 2 মাসের একটু বেশি বা 2 মাস।
2 মাস হবে। এটাও ভ্যাকসিন করানো না? আচ্ছা আচ্ছা, সব ভ্যাকসিন করানো হয়ে যায়।
এটাও ভ্যাকসিন করা, আমার 1 মাসের মধ্যে সব ভ্যাকসিন কমপ্লিট। জি, এটা জোড়া যাচ্ছে 1200 টাকা।
আচ্ছা, এটা চাচ্ছেন কত জোড়া? 1200 টাকা। দামাদামি করা যাবে?
হ্যাঁ, দাম করা যাবে, এক দামে তো আর হয় না।
আচ্ছা, কিছুটা না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদমই হয় না, কিছুটা। নিচে দেখতে পাচ্ছি আরো, এগুলা হচ্ছে সব পলিশ ক্যাপ না?
হ্যাঁ, এখানে আরো আছে। হ্যাঁ, পলিশ।
আচ্ছা, এগুলার বাচ্চার বয়স কেমন?
এগুলোর বয়স ওইগুলোর চেয়ে একটু তুলনামূলক কম।
কম। আচ্ছা,
এটাও 1200 টাকা চাচ্ছি, মানে হ্যাঁ দামাদামি করা যাবে কিছুটা কম, মানে একই প্রাইসে।
আর দামাদামি করা যাবে আর কি, কিছুটা কম। আচ্ছা, আর নিচের এইটা?
এটাও 1200 টাকা, পলিশ ক্যাপের রেট সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে, এটা কি পলিশ ক্যাপ?
এটা এক মাস হয়েছে। না, এটা কোচিন, সিলভার কোচিন।
সরি না, এটা হচ্ছে আপনার কোচিন। আচ্ছা আচ্ছা, ওই পাশে পলিশ ক্যাপ আছে।
হ্যাঁ, ওই যে ওইখানে পলিশ ক্যাপ।
আচ্ছা, কোচিনগুলো কত করে?
কোচিনগুলো সেম, ওই যে পলিশ ক্যাপের রেট 1200 টাকা জোড়া।
1200 করে। আর সিল্কি দেখতে পাচ্ছি দুইটা, তিনটা আছে মেবি, এই পাশে আরো আছে, ওই যে সিল্কি ভিতরে ভিতরে আছে।
হ্যাঁ, এখানে আরও আছে যে এদের সাথে। জি জি, হ্যাঁ,
সিল্কির বয়স কেমন?
এগুলো 1 মাস প্লাস।
1 মাসের বাচ্চা। এগুলো ভ্যাকসিন করানো। এগুলো চাচ্ছেন কত করে?
এগুলো ভ্যাকসিন করা, এগুলো 1200 টাকা জোড়া চাচ্ছি।
1200 টাকা করে চাওয়া, বেশি নিলে কিছুটা কম হবে।
হ্যাঁ, কিছুটা কমানো যাবে।
আচ্ছা, আর এইখানে দেখতে পাচ্ছি ব্রাহ্মার বাচ্চা। আর এইটা কি কিসের বাচ্চা এগুলা?
এগুলো সেরেমার বাচ্চা।
আচ্ছা, সেরেমার বাচ্চা,
আর বর্তমানে এই যে এটা সবচেয়ে দাম বেশি এখন বর্তমানে, ওয়াইন ডট, রেয়ার একটা ব্রিড।
ওয়াইন্ড আপ। আচ্ছা, ওয়াইন্ড আপ।
এই যে ওয়াইন ডটের দুইটা কালার ভেরিয়েন্ট আছে আমার কাছে।
আচ্ছা, ওয়াইন্ড আপ, এই একটা ওয়াইন্ড আপ,
এই যে এটা একটা, আর এই যে একটা ওয়াইন ডট।
এই একটা ওয়াইন্ড আপ না? আচ্ছা, এগুলো নতুন জাতের মুরগি।
হ্যাঁ হ্যাঁ, নতুন জাতের, এটা আমেরিকানের একটা ব্রিড, আমেরিকান ব্রিড।
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কেমন আছে ওয়াইন্ড আপের?
এটার বয়স আছে 1.5 মাস,
1.5 মাস। কালার এখনো আসে নাই না?
ফুললি আসে না। এটা মল্টিং হইলে কালার প্যাটার্নটা আরো গাঢ় হয়, সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, মল্টিং হলে গাঢ় হবে। আচ্ছা, এগুলোর জোড়া চাচ্ছেন কত করে?
এটার জোড়া বর্তমানে তো 4000 করে মানুষ বিক্রি করে, আমি 3000 টাকা করে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম কিছুটা অনার করা যাবে আর।
হ্যাঁ, কিছুটা কমানো যাবে এটা।
আচ্ছা, ওয়াইন্ড আপ নতুন নাম শুনলাম, নতুন আবির্ভাব। আর এইখানে হচ্ছে সিল্কি বড়গুলা না?
হ্যাঁ, এখানে বড়গুলা, এগুলা প্রাইস 2500 টাকা জোড়া।
আচ্ছা, এগুলা কিরকম প্রাইস?
এগুলা 3 মাসের একটু বেশি আছে বয়স।
আচ্ছা, 3 মাসের একটু বেশি। আর এই পাশে ব্যানথাম নাকি না এটাই কোচিন?
কোচিন কোচিন
কোচিন কোচিন কোচিনগুলো একটু বড় সাইজ।
কোচিনগুলা একটু বড়, এটাও 2.5 মাস।
আচ্ছা, 2.5 মাস। এগুলো চাচ্ছেন কত করে?
এগুলো সেম 2500 টাকা রেট।
আচ্ছা, আর এই ব্রাহ্মাগুলা
ব্রাহ্মাগুলা এগুলা 1200 টাকা জোড়া।
1200 টাকা করে জোড়া। ভাইয়ের নাম্বারটা ঠিকানাটা বলে দেন।
01690279286।
আচ্ছা, আর মিরপুরে এক হাটে আসলে পাবে। আর আপনার নিজের খামার আছে?
জি, খামার আছে কেরানীগঞ্জে।
আচ্ছা, আর ডেলিভারি চাইলে দিতে পারবেন?
ডেলিভারি চালিয়ে দেওয়া যাবে সারা বাংলাদেশে যে কোনো জায়গায়।
আচ্ছা, সারা বাংলাদেশে দেওয়া যাবে। ভাইয়ের কাছে অ্যাভেলেবেল এই ধরনের মুরগি পাবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ব্রাহ্মার বাচ্চা না?
হ্যাঁ, ব্রাহ্মা, বয়স 1 মাস,
এগুলোর বয়স কেমন? 1 মাস বয়স। ভ্যাকসিন করানো?
সব ভ্যাকসিন করা।
কয়টা ভ্যাকসিন করাইছে? একটা?
দুইটা
আচ্ছা, দুইটা করানো না? এগুলো চাচ্ছেন কত করে জোড়া?
জোড়া 1000 টাকা।
1000 টাকা করে। আর এইখানে দেখতে পাচ্ছি হচ্ছে সেব্রাইট, গোল্ডেন সেব্রাইট।
কি জোড়া 800 টাকা।
গোল্ডেন সেব্রাইটগুলো দেখি তো একটু ভাই, বের করেন দিই দুইটা। এই একটা
মুরগি
সেব্রাইট, এটা জোড়া কোনটা?
জোড়া,
ওইটার একটু দেখা যাক। আস্তে, এই হচ্ছে জোড়া, এই হচ্ছে সেব্রাইট জোড়া। এই জোড়ার বয়স কেমন আছে ভাই?
জোড়া অ্যাডাল হয়েছে।
অ্যাডাল্ট না? আচ্ছা, জোড়া চাচ্ছেন কত?
জোড়াটা 5000 টাকা,
5000 টাকা চাওয়া দাম। রেখে দেন, এগুলা বড় মুরগি, ঝামেলা বের করা। আর এই পাশে আছে বাচ্চা, দেখি বাচ্চাগুলো একটু। এই হচ্ছে বাচ্চা, বাচ্চাগুলোর বয়স কেমন আছে?
1.5 মাস।
1.5 মাস। এগুলো চাচ্ছেন কত করে?
জোড়া 2000 টাকা।
2000 টাকা জোড়া চাচ্ছেন বাচ্চার। দামাদামি করা যাবে তো নাকি?
জামা নেমে
আচ্ছা, আর ওই পাশে ওগুলা কি দেখতে পাচ্ছি?
ওটা পুলিশ ক্যাপ,
পলিশ ক্যাপ, দেখি পলিশ ক্যাপ দুইটাকে। এই একটা, এই হচ্ছে আরেকটা পলিশ ক্যাপ, এই হচ্ছে পলিশ ক্যাপ।
এটা মোরগ, এটা মুরগি।
পলিশ ক্যাপগুলো চাচ্ছেন কেমন?
2500 টাকা জোড়া,
2500। বয়স কেমন আছে?
বয়স 2 মাস।
2 মাস বয়স। আচ্ছা, আর কি আছে? এগুলা কিসের বাচ্চা?
ওটি কোচিং।
কোচিন, দেখি কোচিনের বাচ্চাটা দেখি আরেকটা কই। এই একটা কোচিনের বাচ্চা, এই একটা কোচিনের বাচ্চা।
এই হচ্ছে কোচিনের বাচ্চার বয়স কেমন আছে ভাই?
টার্কির জোড়া 800 টাকা। এটা 1.5 মাস,
1.5 মাস। চাচ্ছেন কত করে?
জোড়া 1200।
1200 টাকা করে চাওয়া দাম, না দামাদামি করা যাবে। এই হচ্ছে অবস্থা। আর এই নিচে হচ্ছে এগুলা টার্কি, টার্কি এগুলার বয়স আছে কেমন?
টার্কি টার্কি এর বয়স 1 মাস, ভ্যাকসিন করা, জোড়া 800 টাকা।
1 মাস। ভ্যাকসিন করানো। চাচ্ছেন কত করে? 800। নিচের এইটা কাদাকনাথ কালোটা, এগুলার বয়স কেমন?
কাতকনাথ, হ্যাঁ, বয়স 1 মাস,
1 মাস। চাচ্ছেন কত করে?
জোড়া 400 টাকা।
400 টাকা। আর এই পাশে এগুলা তিতিরগুলা কত করে যাচ্ছেন?
তিতির জোড়া 500।
জোড়া 500 টাকা করে। আর নিচের ওইগুলা ব্রাহ্মা টার্কি।
টার্কি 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 আছে, ব্রাহ্মা আছে,
আচ্ছা টার্কি ব্রাহ্মা। আচ্ছা টার্কিগুলা কত, ব্রাহ্মাগুলা কত করে?
টার্কি একই প্রাইস।
একই দাম। আচ্ছা আচ্ছা সেম দাম, ব্রাহ্মা ওই সেম দাম না, ওগুলার মতোই সেম।
হ্যাঁ একই।
আচ্ছা ভাই নাম্বারটা বলে দেন।
01743882549।
আচ্ছা ডেলিভারি দিতে পারবেন তো সব জায়গায় না?
জি জি, 800।
আচ্ছা মিশরীয় ফাউমি না, বয়স কত?
শরীফ ফাউমি, এটা বয়স 4.5 মাস।
4.5 মাস বয়স। আচ্ছা এগুলো চাচ্ছেন কত করে?
এটার জোড়া 700 টাকা।
700 টাকা করে। ভ্যাকসিন করানো তো না?
হ্যাঁ, ভ্যাকসিন পুরো কমপ্লিট।
আচ্ছা কমপ্লিট। কয়টা করে ভ্যাকসিন করাইতে হয় এগুলাতে?
এটা 4টা করা।
4টা। আচ্ছা 4টা করা আছে, কমপ্লিট করা না।
হ্যাঁ,
আচ্ছা এর পরেরটা এইটা টাইগার মুরগি না?
এটা হলো আপনার টাইগার।
এই বাচ্চাগুলো তো ভালো বড় দেখা যাচ্ছে। বয়স কেমন এগুলার?
এটার বয়স মাত্র 1 মাস। এক একটার ওইটা আছে আপনার 400 গ্রাম এরকম ওইটা।
মাত্র 1 মাস বয়স, 400 গ্রামের মতো ওয়েট আছে, ভ্যাকসিন করানো।
হ্যাঁ, ভ্যাকসিন 2টা 3টা করা।
আচ্ছা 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 এগুলোর জোড়া চাচ্ছেন কত করে?
এটার জোড়া লাগে আপনার 300 টাকা, নিলে 250 টাকা রাখা যাবে।
300 টাকা করে। আচ্ছা 250 টাকা রাখা যাবে। নিচেরটাও সেম, এগুলো হচ্ছে সব সেম।
হ্যাঁ, এগুলো সব একই।
আচ্ছা আর এইখানে হচ্ছে ফাউমি।
হ্যাঁ, ফাউমি একই জোড়া 700 টাকা।
আচ্ছা ফাউমিগুলো কত করে? একই 700 টাকা করে। আর এইটা কি দেখতে পাচ্ছি?
এটা লেয়ার,
লেয়ার। লেয়ারগুলোর বয়স কেমন আছে?
এটার বয়স 1.5 মাস। এটা একটা না 18 মাস ডিম দেয়। লেয়ার যেটা আমরা লাল ডিম যেটা খাই এটা।
হ্যাঁ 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 ওইটা। আচ্ছা একটা না 18 মাস ডিম দিবে?
হ্যাঁ,
ওরে আল্লাহ, অনেক তাইলে। আচ্ছা এগুলো চাচ্ছেন কত করে?
এটার জোড়া লাগে আপনার 500 টাকা,
জোড়া হচ্ছে 500, পিস নিলে 250 টাকা করে পড়বে।
পিস 250 টাকা।
আচ্ছা বেশি নিলে কিছুটা কম করতে পারবেন।
হ্যাঁ, কম রাখা যাবে।
আচ্ছা সেম, নিচেরটাও সেম।
হ্যাঁ,
আচ্ছা নিচেরটাও সেম। তারপরে এই পাশে এটা কি দেখতে পাচ্ছি?
এটা কোয়েল পাখি ডিমলা।
আচ্ছা ডিমালা কোয়েল পাখি না, বড় সাইজের কোয়েল। এগুলোর বয়স কেমন আছে?
এটার বয়স আপনার 7 মাস এরকম হবে।
7 মাসের মতো। আচ্ছা মানে নিলেই ডিম দিবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে নিলে আজকে ডিম দেবে।
এগুলা। আচ্ছা আচ্ছা এগুলো চাচ্ছেন কত করে?
এটার পিস হলো আপনার 90 টাকা।
90 টাকা করে পিস। আচ্ছা 180 টাকা জোড়া আর কি না?
180 টাকা জোড়া,
আচ্ছা বেশি নিলে কিছু কম। এইটা সেম।
সব একই।
আচ্ছা সব সেম। ভাইয়ের নাম্বারটা বলে দেন।
0130 65 85 550 3।
আচ্ছা এ মিরপুর হাটে আসলে শুক্রবার পাবে, তাছাড়া বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ।